রাজ্য সরকারের তো থাপ্পড়ে আর লজ্জা করে না, ওরা থাপ্পড় খাওয়াটাকে অভ্যেস করে নিয়েছে। লোকে অত ভাত রুটি খায় না, রাজ্য সরকার যে আদালতের কাছে থাপ্পড় খায় তাতে তো লজ্জা শরম কিছু নেই। কিন্তু আমরা আবেদন করছি আদালতের কাছে, আমরা দাবি করছি বলতে পারেন যে এই যে সঞ্জীব ঘোষ বলে লোকটাকে, সন্দীপ ঘোষ নাকি নাম, সঞ্জীব ঘোষ, তাকে সরানো হলো। গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ যখন ছিছি করছে এবং তার ভূমিকা নিয়ে এত প্রশ্ন উঠছে, এই ঘটনাটা ঘটার পরে প্রথমেই সে বলে দিল যে মেয়েটির হচ্ছে তার দায়িত্ব জ্ঞানহীনতা হয়েছে ওখানে রাত্রিবেলা একা থাকা থেকে শুরু করে একটা মেয়ে যাকে এরকম ভাবে ধর্ষণ করে খুন করা হলো তাকে দায়ী করে হচ্ছে এ বিবৃতি, তার মন্তব্য। এবং তারপর থেকে বিভিন্ন কথা শোনা যাচ্ছে যে অনেক আড়াল করার চেষ্টা হচ্ছে ইত্যাদি হচ্ছে। তারপরে তাকে সে একটা সরতে বাধ্য হলো কি সে পদত্যাগ করলো, করানো হলো, whatever it might be. 4 ঘন্টার মধ্যে তাকে আবার ন্যাশনাল মেডিকেলের প্রিন্সিপাল করে বসিয়ে দেওয়া হলো। এবার এখানে তো সঞ্জীব ঘোষের না, এবার তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে কি ভূমিকা আছে এটাকে খতিয়ে দেখতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোথায় কি ভূমিকা আছে খতিয়ে দেখতে হবে। কেননা নাহলে তার উপর কি এমন নির্ভরতা রয়েছে যে একটা লোক যাকে সবাই ছিছিকার করছে তাকে সকালবেলা পদত্যাগ করার পরে 4 ঘন্টার মধ্যে তার আবার আর একটা প্রাইজ পোস্টিং হয়ে যায়। এর পেছনে কি গল্প আছে আদালত যেন সেটা তদন্ত করার নির্দেশ দেয়। এবং এই ঘটনাটা প্রথম নয়, এর আগে আমরা জানি দুবার এরকম হয়েছে, অন্তত পক্ষে আরো বেশিও হয়ে থাকতে পারে, কিন্তু আমাদের জানা আছে দুবার এরকম হয়েছে যে এই ব্যক্তিকে ওখান থেকে সরানোর সিদ্ধান্ত হয়েছে এবং কয়েক ঘন্টার মধ্যে সেই সরকারের কাছ থেকে সেই সিদ্ধান্ত পাল্টে আবার নতুন সিদ্ধান্ত চলে এসেছে যে উনি ওখানেই থাকবেন। এত যে ক্ষমতাবান, ওর ক্ষমতার রহস্যটা কি, এর পেছনে কি গল্প আছে? কথা মমতা বন্দ্যোপাধ্যায় এই যে এখন সমস্ত ফাঁকা বুলি আওড়াচ্ছেন, রোববারের মধ্যে তদন্ত শেষ না হলে পুলিশকে বলে দিচ্ছি সিবিআই কে হ্যান্ড ওভার করে দেবো ইত্যাদি। দুটো কথা। প্রথম কথা হচ্ছে আমি দেখলাম এই ঘটনাটা ঘটার পরে উনি বিভিন্ন মিডিয়াকে ইন্টারভিউতে বলছেন যে আমার লুকোনোর কিছু নেই, সিবিআই তদন্ত পরিবার চাইলে আমি সিবিআই কে দিয়ে দেবো, আমার ক্ষেত্রে লুকোনোর কিছু নেই। খুব ভালো কথা। তার মানে সারদা থেকে শুরু করে রোজভ্যালি থেকে শুরু করে শেখ শাহজাহান পর্যন্ত আপনার লুকোনোর আছে তো, সেই কারণে সুপ্রিম কোর্ট অব্দি লড়াই করেছেন সিবিআই কে ঠেকানোর জন্য, তাই তো? মানে সেই ক্ষেত্রে লুকোনোর আছে। এক্ষেত্রে আপনি রোববার পর্যন্ত সময় নিয়ে কি করছেন? মানে পুলিশকে কি প্রমাণ লোপাট করার সময় করে দিয়ে উনি কিছু লোককে গ্রেপ্তার দেখিয়ে হাততালি কুড়োবেন, কদিন পরে ট্রায়াল চলবে, তারা ছাড়া পেয়ে যাবে, একদিন সন্ধ্যাবেলা অনুষ্ঠান হবে, দুদিন মোমবাতি মিছিল হবে, তারপর অপরাধীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে, যেরকম কামদুনির ক্ষেত্রে হয়েছে। এখন কামদুনির অপরাধী এখন বাড়িতে বসে বসে টিভিতে আরজি করে ধর্ষণ দেখছে। এইরকম কোনো যৌন হেনস্থা যদি কোনো মেয়ের সাথে হয়ে থাকে, কোনো মহিলার সাথে হয়ে থাকে, তার নাম, তার পরিচয়, তার পরিবারের পরিচয় প্রকাশ্যে আনা যাবে না। বিনীত গোয়েল একটা লোক, কলকাতার পুলিশ কমিশনার, প্রেস কনফারেন্স করে মেয়েটার নাম, বাড়ি, কোন ইয়ার পরে নাম করে বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন, পুলিশ কমিশনার বলছেন, নবার নাম নিয়েছে।
নবার নাম নিয়েছে।
আমি বলছি এই ধরনের থার্ড ক্লাস লোক, এই ধরনের থার্ড ক্লাস একটা পুলিশ কমিশনার, থার্ড ক্লাস মুখ্যমন্ত্রী, থার্ড ক্লাস প্রিন্সিপাল, এরা সভ্যতার লজ্জা। আমাদের মনে হয় না ব্যাপারটা অত সোজা বলে। ওনার পা প্লাস্টার করেছে, ঠিক আছে, সে উনি তাকে অন্যরকম ভাবে ইয়ে করবেন, কিন্তু আজকে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, এরকম ভাবে মানে শিউরে ওঠার মতো একটা ঘটনা ঘটেছে এবং দলমত নির্বিশেষে সবাই এটাকে নিয়ে এরকম ভাবে সোচ্চার হয়েছে, গোটা দেশের এটাকে নিয়ে কথা হচ্ছে। আজকে যখন আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি, এই সময় দিল্লিতে বঙ্গভবনে আমাদের বামপন্থী ছাত্র যুব মহিলা সমিতি, তারা এডভা, এসএফআই, ডিওয়াইএফআই, তারা বঙ্গভবন অভিযান করছে।
গোটা ভারতবর্ষ যেখানে তোলপাড়, সেখানে একটা লোক খালি পায়ের প্লাস্টার করে দিয়েছে বলে তাকে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম ভাবে আগলে রাখছেন, এইটা বিশ্বাস করাটা খুব একটা সহজ। মমতা বন্দ্যোপাধ্যায় কি কোনোদিন কোনো মানে যাকে বলে ভিকটিমের মাথায় হাত রাখবেন না, ভিকটিমের কাঁধে হাত রাখবেন না? চিরকাল যারা অভিযুক্ত, যারা অপরাধী, তাদের মাথাতেই হাত রাখবেন, তাদের কাঁধেই হাত রাখবেন। কখনো আমরা এখনো অবধি অপেক্ষায় আছি, কখন উনি এখনো অবধি কথাটা বলেননি যে মেয়েটার লাভ অ্যাফেয়ার ছিল না, প্রেগনেন্ট ছিল হাঁসখালির মতো। অপেক্ষায় আছি কখন ওইটাও শুনতে হবে। পার্ক স্ট্রিট থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে একটা ক্ষেত্রেও আমরা দেখবো না রাজ্যের সরকার অন্য সময় তারা বাংলা নিজের মেয়েকে চায় বলে পোস্টার লাগায়, ভোট করে, সবকিছু। আমি মানে এটাই এক্স্যাক্টলি আমি ওই কারণে বলছি যে মানে আপনার ভোটে জেতার সময় আপনি বাংলার মেয়ে হয়ে যাবেন, আর এই যে বাংলার মেয়েগুলোর সাথে এই যে ঘটনাগুলো ঘটছে, তারা কেউ বাংলার মেয়ে নয়। দিচ্ছেন এই যে কথাগুলো রোজিনা, দেখো এই কথাগুলো না শুনতে খুব ভালো লাগে, নায়কের অনিল কাপুরের মতো কি দাবাং মুখ্যমন্ত্রী বলেছে রোববারের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে, না হলে মিডিয়াতে বিবৃতি। কিন্তু এর পরিণতিটা কি হয়, যেহেতু তুমি কামদুনির কথা বললে, কামদুনিতে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম বাতেলাবাজি করেছিলেন যে 15 দিনের মধ্যে চার্জশিট দিতে হবে, ইত্যাদি ইত্যাদি করতে হবে। করতে গিয়ে আমরা দেখলাম পুলিশ এমন আধা খেঁচা তদন্ত করলো, মমতা বন্দ্যোপাধ্যায় টাইম সেট করে দিয়েছেন, পুলিশ এরকম আধা খেঁচা তদন্ত করলো, তখনকার মতো মনে হলো যে দোষীরা গ্রেপ্তার হয়েছে, সবকিছু হয়েছে। তারপরে কামদুনির সেই অপরাধী, অন্যতম অপরাধী, সেটা ছাড়া পেয়ে গেল আদালত থেকে। কদিন আগে তোমরা দেখলে, সঠিক এভিডেন্স নেই। সুতরাং পুলিশেরও এভিডেন্স সংগ্রহ করার জন্য যে নিজস্ব সততা দরকার এবং যে সময়টা দরকার, তা যদি পুলিশকে না দেওয়া হয়, একদিকে সরাসরিভাবে রাজনৈতিক হস্তক্ষেপে তদন্তকে ব্যাহত করা হচ্ছে, অপরদিকে পুলিশকে এমনভাবে সময় বেঁধে দেওয়া হচ্ছে যে আধা খেঁচা তদন্ত হবে, তাহলে কি হবে? আজকে উনি কিছু লোককে গ্রেপ্তার দেখিয়ে হাততালি কুড়োবেন, কদিন পরে ট্রায়াল চলবে, তারা ছাড়া পেয়ে যাবে, একদিন সন্ধ্যাবেলা অনুষ্ঠান হবে, দুদিন মোমবাতি মিছিল হবে, তারপর অপরাধীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে, যেরকম কামদুনির ক্ষেত্রে হয়েছে। এখন কামদুনির অপরাধী এখন বাড়িতে বসে বসে টিভিতে আরজি করে ধর্ষণ দেখছে। এই দেখো, বাংলাদেশ থেকে শিক্ষা মমতা বন্দ্যোপাধ্যায় নেওয়া উচিত, বাংলাদেশ থেকে শিক্ষা আমাদের সবারই নেওয়া উচিত। একদিকে যেরকম যদি মানুষকে দিনের পর দিন ভোট দিতে না দেওয়া হয়, এক প্রকার স্বৈরাচার চলে আসে, তাহলে মানুষ রাস্তায় নেমে সেই স্বৈরাচারের বিরুদ্ধে একটা অবস্থান নেয়, এটাও যেরকম বাংলাদেশের শিক্ষা, তেমন আবার স্বৈরাচারের বিরুদ্ধে মানুষের ক্ষোভকে যদি সাম্প্রদায়িক শক্তি কাজে লাগিয়ে ফেলে, তাহলে সেখানে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হয়, মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হয়, সংখ্যালঘু মানুষের ধর্মস্থানে ভাঙচুর করা হয়, যেরকম ওখানে হিন্দু মন্দির ভাঙছে। সুতরাং স্বৈরাচারের বিরুদ্ধে যেরকম রাস্তায় নামতে হবে, তেমন আবার স্বৈরাচারের বিরুদ্ধে ক্ষোভকে যেন সাম্প্রদায়িক শক্তি কাজে লাগাতে না পারে, সেই শিক্ষা আমাদেরকেও বাংলাদেশ থেকে নিতে হবে। সেটা তো একটা দিক গেলই, কিন্তু এটা ঘটনা যে মমতা বন্দ্যোপাধ্যায়, দেখো অন্য পাঁচটা রাজনৈতিক বিষয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু ধর্ষণ হয়েছে, একটা জলজ্যান্ত মেয়ে, সে মানে রাত জেগে ডাক্তারি করছিল, মানুষের জীবন বাঁচাচ্ছিল। একটা মেয়ে রাত জেগে ডাক্তারি করছে, মানুষের জীবন বাঁচাচ্ছে, তার প্রতিদান সে পেলো, তার জীবনটা নিয়ে নেওয়া হলো তাকে ধর্ষণ করে এরকম ভাবে নিষ্ঠুরভাবে। এইবার কথাটা হচ্ছে, এই ঘটনায় কেন কোনো, আমি দেখছি কিছু ফিল্ম স্টার বলছেন যে রাজনীতি এই নিয়ে যেন রাজনীতি না হয়, ঠিক রাজনীতির কথা শুনতে চাই না, ঠিকই রাজনীতির কথা বেশি শুনে ফেললে ওদের মাইনে কাটা যাবে, ওরা শুনতে চায় না বুঝলাম, কিন্তু সত্যি তো আদৌ এটাকে নিয়ে রাজনৈতিক বিতর্ক হবেই বা কেন? এখানে তো সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি সবার একসঙ্গে একটা অবস্থান নেওয়া উচিত। এখানে কেন এই প্রশ্ন উঠবে যে ওখানকার প্রিন্সিপালকে মমতা বন্দ্যোপাধ্যায় আড়াল করছেন, তাকে 4 ঘন্টার মধ্যে আবার প্রাইস পোস্টিং দিচ্ছেন, সেখানে পুলিশ, আমি এখানে তোমাদেরকে বলছি, এই যে বিনীত গোয়েল না কি নাম, কলকাতা পুলিশের কমিশনার সিপি, পরিষ্কার একটা মেয়ে তার অর্ধনগ্ন দেহ পাওয়া গেল, তার দেহে ধর্ষণের চিহ্ন, মারা গেছে। আমার পরিষ্কার আমাদের দেশে সুপ্রিম কোর্টের রায় আছে, মানবাধিকার কমিশনের সিদ্ধান্ত রয়েছে, কোনো রকম খালি ধর্ষণ বলে না, কোনো রকম কোনো যৌন হেনস্থা যদি কোনো মেয়ের সাথে হয়ে থাকে, কোনো মহিলার সাথে হয়ে থাকে, তার নাম, তার পরিচয়, তার পরিবারের পরিচয় প্রকাশ্যে আনা যাবে না। বিনীত গোয়েল একটা লোক, কলকাতার পুলিশ কমিশনার, প্রেস কনফারেন্স করে মেয়েটার নাম, বাড়ি, কোন ইয়ার পরে নাম করে বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন, পুলিশ কমিশনার বলছেন, 9 বার নাম নিয়েছে।
কালকে মুখ্যমন্ত্রী বলেছে প্রিন্সিপাল নবার নাম নিয়েছে।
আমি বলছি এই ধরনের থার্ড ক্লাস লোক, এই ধরনের থার্ড ক্লাস একটা পুলিশ কমিশনার, থার্ড ক্লাস মুখ্যমন্ত্রী, থার্ড ক্লাস প্রিন্সিপাল, এরা সভ্যতার লজ্জা। এটা কি করে পারে বলতো? একটা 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 মেয়ে ধর্ষিতা হয়েছে, প্রেস কনফারেন্স করে দাঁত বার করে তার নাম বলে বেড়াচ্ছে, মানে কি ধরনের থার্ড ক্লাস এলিমেন্ট এরা? এদেরকে আমি বলছি যে রাজনীতির ঊর্ধ্বে বলতো, গণঘৃণা ছাড়া এদের আর কি প্রাপ্য আছে?
একটা জিনিস আমি বলছি, তড়ি ঘড়ি কি ছিল, ময়নাতদন্ত আরেকবার করা যেত, বলছি তাড়াতাড়ি লাশটাকে নিয়ে যেতে হবে, সেখানে মীনাক্ষী মুখোপাধ্যায়রা বাধা দেওয়ার চেষ্টা করছিল, তাও জোর করে নিয়ে গেল, তার বাবা মা রয়ে গেল, লাশ পৌঁছে গেল তার বাড়িতে, তাড়াতাড়ি কাঁদানে গ্যাস দিয়ে শ্মশানে পোড়ানোর ঘটনা শুনেছেন? আমি তো শুনিনি।
দেখো কতগুলো কথা এখানে বলছি। প্রথম কথা হচ্ছে, যেহেতু ঘটনাটা আরজি করে হয়েছে এবং আরজিকর কর্তৃপক্ষের একটা গাফিলতি, তাদের দিকে 10 রকমের প্রশ্ন উঠছে, আরজিকরের সাথে যুক্ত কিছু লোকের ইনভলভ থাকার অভিযোগ উঠছে। এমত অবস্থায় তুমি বলো, প্রথম কথা পোস্টমর্টমটা আরজি করে হবে কেন, আরজিকর করবে কেন? তা আরজিকর থেকে 10 কিলোমিটারের মধ্যে আরো এতগুলো সরকারি হাসপাতাল রয়েছে, প্রাইভেট নার্সিংহোম রয়েছে, অন্য কোনো সরকারি হাসপাতালের কর্তৃপক্ষ বা তাদের মেডিকেল টিমকে নিয়ে গিয়ে কি অন্য কোনো সরকারি হাসপাতালে সেই মৃতদেহকে নিয়ে গিয়ে পোস্টমর্টম করানোটা হবে কেন? যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে দিয়েই পোস্টমর্টম করছে, তাদের তত্ত্বাবধানে পোস্টমর্টম হবে।
তাদের কমিটি গঠন।
এক, হ্যাঁ, তারা কমিটি গঠন করলো। দ্বিতীয় কথা দেখো, আমাদের এই অভিজ্ঞতা রয়েছে, তোমাদের মনে থাকবে মধ্যমগ্রামে যখন ধর্ষণ করে তারপর খুন করা হয়েছিল মেয়েটাকে, এবং মনে রাখবে মধ্যমগ্রামে কিন্তু খালি ধর্ষণ করে খুন করা হয়নি, মেয়েটা কিন্তু বেঁচে যেত। এই ধর্ষণটাকে মুখ বুজে মেনে নিত তাহলেই মেয়েটা বেঁচে যেত। ধর্ষণ করেছিল, তৃণমূল বলেছিল চেপে যা, মুখ বুজে থাক, মেয়েটা মুখ বুজে থাকেনি, থানায় গিয়ে এফআইআর করেছিল। থানায় এফআইআর করেছিল বলে মেয়েটা ফেরার পরে তাকে পুড়িয়ে মারা হয়েছিল মধ্যমগ্রামে। তারপরে আমরা দেখেছিলাম সেই মেয়ের মৃতদেহ, আমার এখনো তারিখটা মনে আছে, 2014 সালের 1 জানুয়ারি, মানে 31শে ডিসেম্বর রাত্রিবেলার ঘটনা, 1 জানুয়ারি সকালবেলা নিমতলা শ্মশানের সামনে পরিবারের কাছ থেকে বডি কেড়ে নিয়ে পুলিশ নিমতলা শ্মশানে নিয়ে চলে গেছে পুড়িয়ে দেবে বলে, যাতে পোস্টমর্টম আর দ্বিতীয়বার করতে না হয়, প্রমাণ লোপাট করা যায়। তখন শ্যামল চক্রবর্তী ছিলেন আমাদের পার্টির নেতা, শ্যামলদার নেতৃত্বে আমরা সবাই গিয়ে নিমতলা শ্মশানের সামনে পুলিশের কাছ থেকে সেই মৃতদেহকে ছিনিয়ে তার পরিবারের হাতে তুলে দিয়েছিলাম। পুলিশ এরকমভাবে প্রমাণ লোপাট করার চেষ্টা করেছিল। আনিস খানের ঘটনা তোমরা জানো। আনিস খানকে ওইভাবে খুন করার পরে যখন তার বডি একটা পোস্টমর্টম করে বলে দেওয়া হলো শরীরে একটা কি দুটো আঘাতের চিহ্ন। আজকে আনিস খান ধর্মে মুসলমান ছিল, তার মৃতদেহকে সমাধিস্থ করা হয়েছিল, কবর দেওয়া হয়েছিল। আদালতের নির্দেশে 7 দিন পরে সেই কবর থেকে তার মৃতদেহকে আবার বার করে এনে দ্বিতীয়বার পোস্টমর্টম হয় এবং তখন তাতে দেখা যায় যে আগের পোস্টমর্টম রিপোর্টটা জাল ছিল। পুলিশ বলেছিল একটা কি দুটো আঘাত, 10-15টা আঘাত রয়েছে। আজকে বলো, আনিস খান যদি ধর্মে মুসলমান না হয় হিন্দু হতেন কি অন্য কোনো সম্প্রদায়ের হতেন, যেখানে মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয় যেখানে, তাহলে তো দ্বিতীয়বার পোস্টমর্টমের সুযোগটা পাওয়া যেত না। এক্ষেত্রেও পুলিশ সেটাই করতে চেয়েছিল, একবার মৃতদেহটা পুড়িয়ে দিলে তারপর আর দ্বিতীয়বার পোস্টমর্টমেরও সুযোগ নেই এবং তারপর পুলিশ যা থিওরি শুনিয়ে দেবে তাই আমাদেরকে বিশ্বাস করতে হবে। আমাদের প্রশ্ন হচ্ছে এর পেছনে কে এমন আছে, কি কারা এমন আছে, কি স্বার্থ জড়িত আছে যে এই লুকোচুরিগুলো করতে হচ্ছে? এই প্রশ্নের উত্তরগুলো তো আমাদের পেতে।